Supreme Court আমার দেশের সর্বোচ্চ আদালত, শীর্ষ আদালত। আপনারা জানেন, সাধারণ মানুষ যখন পুলিশ এবং প্রশাসনের কাছ থেকে কোনো বিচার পায় না, তখন তারা যায় নিম্ন আদালতে, মানে জেলার কোনো আদালতে। সেখানে যদি বিচার পছন্দ না হয়, মানুষ ছুটে আসে কলকাতায় হাইকোর্টে, রাজ্যের শীর্ষ আদালতে। কিন্তু হাইকোর্টের অনেক রায়ও যদি পছন্দ না হয় এবং আপনার যদি সুপ্রিম কোর্টে যাওয়ার ক্ষমতা থাকে, সুপ্রিম কোর্টে মামলা লড়ার সুযোগ থাকে, তাহলে মানুষ সুপ্রিম কোর্টে যায়। কারণ Supreme Court দেশের সর্বোচ্চ আদালত, দেশের শীর্ষ আদালতই হচ্ছে এই ভারতবর্ষের মানুষের শেষ আশা ভরসা। এবং গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে থাকে যে Supreme Court উচিত ফয়সালা দেবে। ভারতের দেশকে যারা ভালোবাসেন, সংবিধান যারা ভালোবাসেন, তারা দেশের আইন কানুনকেও পছন্দ করেন। কিন্তু দুঃখজনক হলেও, কষ্টকর হলেও এটা বলতে হচ্ছে যে গত কয়েক সপ্তাহ ধরে যেটা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে ঘটে চলেছে, তাতে কি মনে হচ্ছে যে Supreme Court ভারতের সংবিধান অনুযায়ী চলছে? সুপ্রিম কোর্টের বিচারপতিরা ভারতের সংবিধান আইন অনুযায়ী, আইন মেনে, সংবিধান মেনে রায় দিচ্ছে? প্রচুর প্রশ্ন উঠছে। এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, বড় বড় বিখ্যাত সাংবাদিকরা কেন জানি না এই প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরেন না। কারণ এই প্রশ্নগুলো কিন্তু এখন শুধু বাংলার মানুষের নয়, গোটা ভারতবর্ষের শিক্ষিত সমাজের কাছে প্রশ্ন যে সুপ্রিম কোর্টে ঠিক কি হচ্ছে। আমি জানি আপনাদের মনের মধ্যেও অনেক প্রশ্ন উঠছে এসব নিয়ে, আর সেই প্রশ্নগুলি আজকে আমি একবার তুলে দেব এই প্রতিবেদনে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, দেশের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ, সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ Kejriwal কে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন। এর আগে আপনারা জানেন Kejriwal কে দিল্লির যে আবগারি দুর্নীতি, সোজা একেবারে গোদা বাংলায় মদের দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার করা হয়েছিল। এই কাণ্ডে গ্রেপ্তার হয়ে এখন তিহার জেলে বন্দী আছেন দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া। অনেকটাই প্রমাণ হয়েছে আদালতে যে একটা ঘোটালা হয়েছিল এবং মন্ত্রিসভা ঘোটালা করেছিল বলেই মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপর তিনি নিম্ন আদালতে কোনো জামিন পাননি, হাইকোর্টে জামিন পাননি। Supreme Court আম আদমি পার্টির প্রধানকে আপাতত অন্তর্বর্তী জামিন দিয়েছে।
শুক্রবারে জামিন পেয়েছেন, 1 জুন লাস্ট ভোট অবধি তার জামিন বলবৎ থাকবে। 1 জুনের পরদিন 2 জুন তাকে আবার আত্মসমর্পণ করে তিহার জেলে যেতে হবে, অর্থাৎ অন্তর্বর্তী জামিন। কোথায় অন্তর্বর্তী জামিন দেওয়া হয়? কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে তখন অন্তর্বর্তী জামিন দেওয়া হয়। অরবিন্দ Kejriwal কে অন্তর্বর্তী জামিন কেন দেওয়া হলো? কারণ ভোট এসেছে, দেশে লোকসভা ভোট চলছে, আম আদমি পার্টির স্টার ক্যাম্পেনার, তারকা প্রচারক হলেন Arvind Kejriwal, তাই তাকে অন্তর্বর্তী জামিন দিল Supreme Court. ভোট বড় ইস্যু, কোনো সন্দেহ নেই, কিন্তু ভারতবর্ষের সমস্ত অপরাধীকেই কি অন্তর্বর্তী জামিন দেবে Supreme Court? বিশেষ করে ধরুন কোনো অপরাধীর বোনের বিয়ে লেগেছে, কোনো অপরাধীর ভাইয়ের বিয়ে আছে, কোনো অপরাধীর বাবা মা অসুস্থ, বা কারো ফসল কাটতে হবে, ধান কাটতে হবে, গম বসাতে হবে, সেক্ষেত্রেও কি অন্তর্বর্তী জামিন দেবে Supreme Court? অরবিন্দ Kejriwal কে ভোটের জন্য অন্তর্বর্তী জামিন দেওয়া হলো, যে সময় মামলাটা এখনো তদন্ত চলছে এবং যে মামলায় মুখ্যমন্ত্রীকে জামিন দেওয়ার অর্থ হলো তদন্ত হ্যাম্পার হওয়া, তিনি সমস্ত রকম প্রমাণ সরিয়ে ফেলতে পারেন। মুখ্যমন্ত্রীর একটা পাওয়ার আছে, আপনারা ভালো করেই জানেন। তার বিরুদ্ধেই যখন তদন্ত, তিনি অন্তর্বর্তী জামিন পেয়ে গেলেন। অবিশ্বাস্য ব্যাপার হলো কি সুপ্রিম কোর্টে? শুধু এটাই নয়, আমরা দেখলাম কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, আপনারা দেখেছেন যে এই চাকরি চুরির যে ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল যে সিবিআই তদন্ত চলবে এবং সিবিআই যদি ইচ্ছা প্রকাশ করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার যে কোনো সদস্যকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা বেআইনি পদ সৃষ্টি করে, যেটার আবার গাল ভরা নাম দেওয়া হয়েছিল সুপার নিউমেরিক পদ, বেআইনি পদ সৃষ্টি করে যারা চাকরি চোর, যাদের চাকরি বাতিল হতে বসেছে বা বাতিল হয়েছে, তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য বেআইনিভাবে পদ সৃষ্টির তালে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কলকাতা হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে। তাই বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে রায় হয়েছিল যে যদি সিবিআই এর মনে হয় কাউকে হেফাজতে নিয়ে তদন্ত করতে হবে তাহলে গ্রেপ্তার করতে পারে। সেই রায়টাও সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে স্টে হয়ে গেল। কেন? কারণ ওই ভোট চলছে, অতএব ভোটের সময় মমতা বন্দ্যোপাধ্যায় দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বা তার কোনো দলবলকে গ্রেপ্তার করা যাবে না, মন্ত্রিসভার কাউকে গ্রেপ্তার করা যাবে না, কারণ ভোট চলছে। ভোট চলছে বলে দুর্নীতিবাজদের গ্রেপ্তার করা যাবে না, ভোট চলছে বলে কোনো একজন দুর্নীতিবাজকে অন্তর্বর্তী জামিন দিতে হবে কেন? কোথাও লেখা নেই ভারতীয় সংবিধানের, ভারতীয় সংবিধানের কোথাও লেখা নেই যে কোনো অভিযুক্ত নেতা বা মন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে অন্তর্বর্তী জামিন দিতে হবে বা তাকে রক্ষা কবচ দিতে হবে, কারণ তিনি ভোটের মুখে আছেন।
ভারতীয় সংবিধান কি মানছে Supreme Court? প্রশ্নটা কিন্তু এখন গোটা ভারতবর্ষের কাছে প্রশ্ন। আমাদের দেশ মহান দেশ, তার মহান সংবিধান এবং তার শীর্ষ আদালত সবসময় আমাদের কাছে সম্মানের পাত্র, সবসময় Supreme Court স্যালুট। কিন্তু এখন যে বিচারগুলো হচ্ছে, Arvind Kejriwal জামিন পেলেন, অন্তর্বর্তী জামিন, ভোট এসেছে বলে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রীকে অভিযুক্ত থাকা সত্ত্বেও গ্রেপ্তার করে জেরা করা যাবে না, ভোট এসছে বলে। কেন? Supreme Court কি ওই যে প্রথমে যেগুলো বললাম, সবাইকে কি জামিন দেবেন যারা যারা অভিযুক্ত? Supreme Court কিন্তু ট্রেন্ড সেটার, অর্থাৎ Supreme Court যে রায় দেবে সেই রায় অনুযায়ী কিন্তু এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের হাইকোর্ট এবং সেই বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার নিম্ন যে আদালত, জেলা আদালত যেগুলো আছে, মহকুমা আদালত আছে, তারা ট্রেন্ড সেট করে দেখে, সুপ্রিম কোর্টের দেখে তারা বিচারের রায় দেয়। Supreme Court কি ট্রেন্ড সেট করলো? যে ভোটের জন্য রাজনীতিবিদদের অন্তর্বর্তী জামিন হতে পারে, ভোটের জন্য কোনো রাজনীতিবিদ রক্ষা কবচ পেতে পারে, যত দুর্নীতিই সে করুক না কেন। এর ফলে ভবিষ্যতে যেটা ঘটবে যে সব এই রকমের অভিযুক্ত অপরাধীরাই কিন্তু জামিনের আবেদন করবে। এবং এই প্রতিবেদন যখন করছি তখন ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন একজন জামিনের আবেদন করেছেন এই অরবিন্দ Kejriwal এর নিদর্শন দেখিয়ে। কি নাম তার? তার নাম অমৃতপাল সিং। অমৃতপাল সিং ভারতীয় জেলে বন্দী আছেন। তিনি জামিনের আবেদন করেছেন, অন্তর্বর্তী জামিন, কারণ তিনি লোকসভা ভোটের প্রার্থী। এই অমৃতপাল সিং কে? খালিস্তানি জঙ্গি। খালিস্তানি জঙ্গি অমৃতপাল সিং, যিনি এবার পাঞ্জাবের থেকে নমিনেশন ফাইল করেছেন, পাঞ্জাবের খাদুর সাহিব কনস্টিটিউয়েন্সি, খাদুর সাহিব যে লোকসভা কেন্দ্র, সেখানকার প্রার্থী, এবং তার লয়ার RS Bains supreme কোর্টে বলেছে যে হুজুর, আমার মক্কেলকেও অন্তর্বর্তী জামিন দেয়া হোক, কারণ সে তো প্রার্থী লোকসভা ভোটের। Arvind Kejriwal যদি প্রার্থী না হয়েও দলের তারকা প্রচারক, স্টার ক্যাম্পেনার হয়ে অন্তর্বর্তী জামিন পেতে পারে, তাহলে আমার মক্কেল অমৃতপাল সিং, যাকে গ্রেপ্তার করা হয়েছে, সে তো খাদুর সাহিব পাঞ্জাবের লোকসভার একজন প্রার্থী, তাকে কেন অন্তর্বর্তী জামিন দেওয়া হবে না? যদিও Supreme Court জানিয়েছে যে সব মামলার ক্ষেত্রে একই রকমের বিচার হবে না। মানেটা কি? তাহলে কি লোক দেখে বিচার হবে? অরবিন্দ Kejriwal এর জন্য আলাদা রায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আলাদা রায়, নাকি আইনজীবী দেখে বিচার হবে? অভিষেক মনু সিংভি অরবিন্দ Kejriwal এর আইনজীবী, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, মুকুল রোহতগি এই ভারতের শীর্ষ আইনজীবীদের অন্যতম। একবার ভোটে, একবার আপনাদের জন্য কোর্টে দাঁড়ালে তারা ফিস নেন 25 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা।
কিন্তু যত বিখ্যাত আইনজীবী হোক, সুপ্রিম কোর্টকে তো রায় দিতে হবে সংবিধানের মধ্যে থেকে, আইনের মধ্যে থেকে। বিখ্যাত আইনজীবী বলে তাদের জন্য তো সুপ্রিম কোর্টের বাইরে বেরিয়ে গিয়ে, সংবিধানের বাইরে বেরিয়ে গিয়ে রায় দেওয়া সম্ভব নয়। তাহলে অভিষেক মনু সিংভির মক্কেল Arvind Kejriwal যদি ভোটের জন্য অন্তর্বর্তী জামিন পেতে পারেন, তাহলে আর.এস. বেন্স, এই আইনজীবী যিনি লয়ার, তার মক্কেল অমৃতপাল সিং ভোটের প্রার্থী হওয়ার জন্য কেন জামিন পাবে না? সুপ্রিম কোর্টে একটা নিদর্শন চলে এসেছে। ওই যে বললাম ট্রেন্ড সেটার, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত Supreme Court হচ্ছে ট্রেন্ড সেটার, ট্রেন্ড সেট করে দেবে, সেই অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট বলুন বা অন্য রাজ্যের হাইকোর্ট বলুন, জেলা আদালত বলুন, বিভিন্ন রাজ্যের জেলার আদালতগুলো বলুন, তারা রায় দেবে। কি ট্রেন্ড সেট করছে Supreme Court, যে ভোটের জন্য অভিযুক্ত দুর্নীতিবাজদের আমরা অন্তর্বর্তী জামিন দিতে পারি, তাদের রক্ষা কবচ দিতে পারি। অরবিন্দ Kejriwal কে অন্তর্বর্তী জামিন দেবো, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের মন্ত্রীদের রক্ষা কবচ দেবো, যতদিন না ভোট চলছে ততদিন কোনো অ্যাকশন করা যাবে না। কোন দেশের আইন এটা? আমাদের সুপ্রিম কোর্টে তো কোথাও এরকম লেখা নেই, আমাদের সংবিধানে তো কোথাও লেখা নেই যে ভোট বলে অভিযুক্ত অপরাধীদের ছাড় দিতে হবে, তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, অন্তর্বর্তী জামিন দিতে হবে। এ কেমন বিচার সুপ্রিম কোর্টে? রাতারাতি বিচার শুরু হচ্ছে। আর অন্যদিকে ডিএ মামলা, আমাদের রাজ্যের ডিএ মামলার এই মামলাটা শীর্ষ আদালতের বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে চলছে। 11 থেকে 12 বার শুনানির জন্য উঠেছে, একবারও শুনানি শেষ হয়নি। কবে মামলাটা হয়েছিল? 2022 সালের 18ই নভেম্বর সুপ্রিম কোর্টে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কারণ 2022 সালের এই নভেম্বরেই কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে কেন্দ্রের ডিএর হার অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে। মামলাটায় হাইকোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার হেরে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হার স্বীকার না করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। 2022 সালের 18ই নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবার ওঠে ডিএ মামলা। 1 ডিসেম্বর এই মামলাটা শেষবার শুনানি হয়েছিল। ফেব্রুয়ারিতে একবার শুনানির জন্য ওঠে, কিন্তু শুনানির আগেই কোর্টের সময় শেষ হয়ে যায়। কেন? কারণ এই মামলাটা যে বিচারপতিদের এজলাসে ছিল, বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র, সেই 6 নম্বর কোর্টের মামলার তালিকায় 60 নম্বরে নাম ছিল পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের এই ডিএর মামলাটা। 60 পর্যন্ত মামলা যায়নি, তাই শুনানি হয়নি। 2 বছর ধরে সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি শেষ হচ্ছে না। কি অদ্ভুত না?
অভিষেক মনু সিংভি রাজ্য সরকারের হয়ে যখন মামলা করতে যান, আজকে মামলা করলে কালকে ডেট পেয়ে যান। অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, মুকুল রোহতগি আর অন্যান্যরা, তাদের মামলা 2 বছরের শুনানি সম্পন্ন হয় না। মামলা পরে যে আদালতে যে এজলাসে তার 60 নম্বরে আস্তে আস্তে দিন কাবার হয়ে যায়। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর মামলাটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কারণ ওখানে কয়েক লাখ লোকের ভাগ্য ঝুলে আছে। কয়েক লাখ সরকারি কর্মীর ডিএ পেলো কি পেলো না, বাড়লো কি বাড়লো না, তাতে সুপ্রিম কোর্টের কিচ্ছু যায় আসে না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে মামলা একদিনের মধ্যে স্টে অর্ডার দিতে হবে, সেই মামলাটার শুনানি একদিনের মধ্যেই করতে হবে। কোন দেশে নিয়ম? ভারতের সংবিধানে তো কোথাও লেখা নেই এরকম, কোথাও লেখা নেই। হ্যাঁ, সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে এই দায়িত্বটা আছে, কোনটা জরুরিকালীন ভিত্তিতে শুনবেন তারা সেটা ঠিক করবেন, কিন্তু সেটাই কি সব? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলাটা গুরুত্বপূর্ণ নয়, সেটা 2 বছর ধরে শুনানিই হচ্ছে না। সেই ফেব্রুয়ারিতে লাস্ট উঠেছিল, শুনানির সময় আস্তে আস্তে কোর্টের সময় শেষ হয়ে যায়, তারপরে আজকে মে মাস, ডিএ মামলা 20 বাউ চলে। আর রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো মামলা অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল নিয়ে গেলে পরের দিন শুনানি, তারপরের দিন স্টে অর্ডার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো মামলা, বিচারপতি চেঞ্জ হয়ে যাবে। কোন দেশে আইন এটা? কি করছে আমাদের Supreme Court? এটাই কি সংবিধানে লেখা আছে? আমি আইনের অবশ্য কিছু খুব একটা কিছু বুঝি না, আইনের ছাত্রও নই, কিন্তু শুধু প্রশ্ন করতে পারি কি হচ্ছে। বাংলার মেনস্ট্রিম মিডিয়া, তাদের বিখ্যাত সাংবাদিকরা কেন যে এই প্রশ্নগুলো করে না আমি অন্তত বুঝতে পারি না। তাদের হাতে এতটাই তারা বড় চ্যানেল বা বড় খবরের কাগজ, তাদের আইনজীবীরা থাকে, তাদের সাংবাদিকদের বিরুদ্ধে কোর্টে মামলা হলে আইনজীবীরা লড়তে পারে, কিন্তু তবু এই প্রশ্নগুলো, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কেন আমাদের মতন সামান্য ইউটিউবারদের তুলতে হয় বলতে পারেন? কেন অরবিন্দ Kejriwal এর অন্তর্বর্তী জামিন হবে শুধু ভোট বলে? কেন তাহলে এই খালিস্তানি জঙ্গি অমৃতপাল সিং এর জামিন হবে না? এটা যদি ট্রেন্ড সেট হয়ে যায় তাহলে এবার সবাই কিন্তু ভোটের জন্য অন্তর্বর্তী জামিন চাইবেন আর ভোটের জন্য রক্ষা কবচ চাইবেন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দেওয়া হয়েছে। কি বলবেন আপনারা? আমার প্রশ্নগুলো কি খুব বেশি অ্যাবসার্ড? এই প্রশ্নগুলো কি করা যায় না? নাকি আমার যে প্রশ্নগুলো করলাম সেই প্রশ্নগুলোর গুরুত্ব আছে? অন্তত আমাদের দেশের Supreme Court গত কয়েক সপ্তাহ ধরে যে রায়গুলো শুনিয়ে যাচ্ছে, আপনারা কি বলেন? আপনাদের কি একই প্রশ্ন মনে আসে যে কি চলছে সুপ্রিম কোর্টে, এগুলো কি চলছে? সংবিধান কি মেনে চলছে আমাদের Supreme Court? প্রশ্ন আসে আপনাদের মনে?
যদি আপনাদেরও প্রশ্ন আসে এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আমি তুললাম, তাহলে অবশ্যই এই প্রতিবেদন এই বাংলার, এই ভারতবর্ষের প্রতিটি মানুষের মোবাইলে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, বন্ধুদের গ্রুপে শেয়ার করুন আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই প্রশ্নগুলো আপনারও প্রশ্ন, তাহলে বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। কারণ যত অপ্রিয়ই হোক না কেন, যত কঠিনই হোক না কেন, প্রশ্ন করার জন্য যত বাধা বিপত্তির মুখোমুখি হতে হোক না কেন, আমরা কিন্তু এই ধরনের প্রশ্নগুলো যেগুলো ভারতবর্ষের মানুষ করছে, যেগুলো এই বাংলার মানুষ করছে, সেই প্রশ্নগুলো আমরা তুলবো। কারণ এই ধরনের কোনো ঘটনা আমরা চেপে রাখতে দেব না।